Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। আমার এখানে একটি এলজি ডাবল ডোর ফ্রিজ দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, রানিং অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ঠান্ডা হয়ে গেছে, ভরপুর ঠান্ডা এবং সব কিছু ওকে আছে। আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ঠান্ডা পারফেক্ট আছে, নর্মাল ডিপ দুটোটা ঠিক আছে, পারফেক্ট ঠান্ডা। খালি প্রবলেম হলো এখানে আইস মেকারটা, এখানে চাপ দিলে আইসটা যেটা পড়বে ওই আইসটা কাজ হবে না, ওটা নষ্ট। তাছাড়া ফ্রিজে আর কোনো প্রবলেম নেই, সব কিছু ওকে আছে। আপনারা দেখাচ্ছি, এলো উপর সাইড এবং নিচের সাইড, কোনো জায়গায় কোনো জং টং কিছু নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। দেখেন এখানে বডিতে কোনো জায়গায় কোনো জং ধরা নেই এবং ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জং নেই। তো ফ্রিজটি ফ্রিজটি নেওয়ার জন্য আপনার আসতে হবে কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর বাগুই রাস্তা। এখানে ফুল ডিটেলস দেওয়া আছে এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে এই ঠিকানায় যোগাযোগ করে আসতে পারেন। এবং যদি এসি কেনা বেচা করতে চান তাও আমাদের সাথে করতে পারবেন। এখানে কিছু এসি দেখাই, আমার এখানে মাল অল্প থাকতে পারে, কিন্তু যেগুলো আছে ব্র্যান্ডের জিনিস এবং খুব ভালো জিনিস, মানে কাজ হয় না এরকম টাইপের। এখানে একটি ওয়ালটন এসি দেখতে পাচ্ছেন এবং একটি কেরিয়ার এসি, এগুলো কিন্তু টোটালি গ্যাস লক করা আছে, কোনো সমস্যা নেই। এবং এখানে আছে একটি এলজি ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, এটাও কিন্তু ফুল রানিং অবস্থায় রয়েছে। যদি নেওয়ার আগ্রহী হন তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, অথবা আপনারা যদি সরাসরি দেখে নিতে চান তাহলে আপনার আসতে হবে কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর। এবং এগুলোর প্রাইস আলোচনা সাপেক্ষে আমি বলে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।